জেলা জুড়ে যখন দুর্গাপুজো ধ্বনি ও উৎসবের রঙে মেতে উঠেছে বনেদি বাড়ি, ক্লাব এবং বারোয়ারি পুজো কমিটিগুলো, ঠিক সেই সময় সাঁকরাইল ব্লকের পাথরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাথরকাঠি গ্রামে চলছে এক অন্যরকম দুর্গোৎসব। এখানে জাঁকজমকের বাইরে থেকেও বছরের পর বছর ধরে নিয়ম নিষ্ঠার সঙ্গে পালিত হয়ে আসছে জয়চণ্ডী দেবীর পুজো। স্থানীয় লোধা জনজাতির নিজস্ব রীতিতে এই মন্দিরে কোনো ব্রাহ্মণ পুরোহিত নন, বরং লোধা সম্প্রদায়ের মানুষেরাই নিজেরা পুজোর সমস্ত দায়িত্ব পালন করেন। অতীতে বাইরে থেকে পুরোহিত এনে দুর্গাপুজো হলেও ফলমূল বিতরণে অনিয়মের অভিযোগ ওঠায় সেই প্রথা বন্ধ করে দেন গ্রামের মানুষেরাই। তারপর থেকে পুজোর যাবতীয় আয়োজন ও পরিচালনা স্থানীয়দের উদ্যোগেই সম্পন্ন হয়। মন্দিরটির ইতিহাস যথেষ্ট অলৌকিক। বহু বছর আগে রামলোধা নামক এক গ্রামবাসী দীর্ঘদিন শিকার না পেয়ে দিশেহারা হয়ে পড়েছিলেন। তখনই স্বপ্নাদেশে জয়চণ্ডী দেবী তাকে নির্দেশ দেন জঙ্গলি ধুনো, ফলমূল ও চিটা গুড়ের লাড্ডু নিবেদন করতে। দেবীর সেই নির্দেশ পালন করার পর থেকেই গ্রামে ফিরতে থাকে সমৃদ্ধি। সেই থেকেই শুরু হয় নিয়মিত পূজার প্রচলন। আজও সেই ঐতিহ্য অটুট। দুর্গাপুজোর সময় এখানে বসে বড় মাপের মেলা। শুধু ঝাড়গ্রাম নয়, ঝাড়খণ্ড সহ পার্শ্ববর্তী অঞ্চল থেকেও বহু ভক্ত এসে সমবেত হন জয়চণ্ডী দেবীর আশীর্বাদ নিতে। এই মন্দির শুধু ধর্মীয় নয়, বরং লোধা সম্প্রদায়ের ঐক্য, আত্মনির্ভরতা এবং সংস্কৃতির প্রতীক। এবছর গ্রামবাসীরা নিজের হাতে মন্দির পরিষ্কার, সাজসজ্জা ও পুজোর যাবতীয় আয়োজন করছেন।
পুজোটা আমাদের ঠাকুরদাদার আমল থেকে আমি দেখে আসছি, একই ইয়ে হচ্ছে। আমাদের শিয়ার দাদা থাকে এগারো জন, এগারো জনই হেল্প করে দিয়ে পূজা আরম্ভ করে। ষষ্ঠীর থেকে পুজোটা আরম্ভ করি আমরা। ষষ্ঠমী, ষষ্ঠী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত পূজা থাকে, সবাই থাকে একসাথে দিয়ে পুজো আরম্ভ করি।
আমাদের তো লোধা মানুষ, শিকার বেশি করতো, তখন ধুনা বিক্রি করতো। এই জঙ্গলে যখন ঘোরাঘুরি করতো, কিছু শিকার করতে পারতো না এবং ধুনাও পেত না। একদিন মতো যত বড় শাল জঙ্গল, বিভিন্ন জঙ্গলে পাওয়া যাচ্ছে, এখানে কেন পাওয়া যাচ্ছে না? এইটাকে তখন ধান করে বসে দেখলো যে এখানে কুলো একটা দেবতা আছে, সেই দেবতার জন্য কিছু পাওয়া যায়নি, তাহলে দেবতাটা কোথায় আছে সে খোঁজ করেই পেয়েছে। পাওয়ার পরে যতটুকু তুমি পারেছো শ্রদ্ধা করে চলে গেছে। তারপরে বাড়ি থাকতে আসে, আরও দশ বিশ জনকে ডাকিয়ে আনে যে এইখানে কুলো দেবতা আছে, সবাই মিলে পরিষ্কার করো।
বলতে এটা বহু আগেকার পুজো। আমরা আমাদের দা- দাদু জন্মেরও আগের মনে হয় মন্দির, এটা জানা নেই, বহু যুগের পুজো। আর এটা মূলত এটা আমাদের লোধা সম্প্রদায় মানুষেরা পুজো অর্চনা করে। আর এটা এই পুজোটা সবথেকে বেশি যেটা হয় মা দুর্গা রূপে মা জয়চণ্ডী যখন পুজো হয়, সে নবমী দশমী, সপ্তমী অষ্টমী নবমী দশমী পুজো হয়। আর মকর সংক্রান্তির সময় বেশি করে পুজো হয়। নবমীর দিন এখানে বলি হয়, মহিষ বলিও হয়, প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, খবর বাংলা।